দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ বুদ্ধিমান একটা ছোট্ট বাচ্চা দেখাবো, যে বাচ্চার বুদ্ধিগুলো দেখলে আপনারা তো প্রচুর হাসবেন আর অবাক হবেন। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। বাবা বকা দিচ্ছে, তুমি বিছানাতে কেন পেশাব করেছো? দেখতে পাচ্ছেন তো বাচ্চাটা কিন্তু মনোযোগ দিয়ে সেটা শুনছে। এরপরে যেটা প্রতিশোধ কিভাবে নেয় বাচ্চাটা দেখুন। বাবা সোফাতে শুয়ে আছে, এখন বাচ্চাটা সোফা থেকে উঠে গিয়ে গ্লাস থেকে পানি নিয়েছে, নিয়ে এসে বাবার এমন একটা জায়গাতে ঢেলে দিবে। এখন দেখুন বাচ্চাটা কি করে, পুরোপুরি দেখতে থাকুন, বুদ্ধিটা দেখুন বাচ্চাটা। আবার গ্লাসটা নিয়ে এসে যেখানে ছিল সেখানে রেখে দিয়েছে। এরপরে বাবাকে ডেকে তুলছে, বলছে তুমি বাবা, বাবা তুমি ওঠো, তুমি সোফাতে পেশাব করে দিয়েছো। এখন বাবা তো পুরোই অবাক যে এটা কিভাবে আমি করলাম, মানে ভাবছে এটা কিভাবে হলো। বাচ্চাটা দেখুন কি বুদ্ধি, সে মজাটা নিল বাবার সাথে। আরো কিছু দেখাবো, পুরোপুরি দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এই বাচ্চাটা একটা ওয়াশরুমে এসেছে, দেখছে দাদি কাপড় চোপড় পরিষ্কার করছে। বাচ্চাটা এটা খুব ভালোভাবে উপলব্ধি করলো, করার পর সেখানে বাবার কাছে আসছে, এসে বাবাকে ডাকছে, বাবা বাবা ওঠো। কিন্তু বাবা ঘুমিয়ে আছে, উঠছে না। এখন এই যে বেলটা বাজাবে বাবার কানের কাছে, এখন বাবা উঠবে, কি হয়েছে বলো? বলছে তুমি আমার সাথে আসো। বুদ্ধিটা দেখুন, ও বাবাকে টেনে নিয়ে যাচ্ছে, ওই ওয়াশরুমে নিয়ে যাবে বাবাকে। এখন যেটা করবে, দাদিকে তুলেছে ওয়াশরুম থেকে, যে কাপড় চোপড় পরিষ্কার করছিল, ওয়াশরুম থেকে সে নিয়ে এসে বলছে তুমি এখন এই সোফাতে শুয়ে থাকো। এখন সে কি করবে, বাবার সাথে ওই দাদি যেটা পরিষ্কার করছিল দাদিকে রেস্ট দিয়ে এরা দুইজন করবে, বাবাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, ও নিজেও করছে, বেশ চমৎকার। এরপরে দুধ খেতে খেতে বাচ্চাটা এসে দেখছে যে বাবা স্ট্র দিয়ে একটা এনার্জি ড্রিঙ্কস খাচ্ছে। এখন সে বুদ্ধিটা দেখুন, স্ট্রটা নিয়ে দুধের মধ্যে দিবে, দেওয়ার পর সে কিন্তু এই যে বাবার কাছ থেকে স্ট্রটা নিয়ে নিবে, বলছে এবার আমার পালা, তুমি যাও, আমি এখন খাবো। এখন সে স্ট্র দিয়ে এই যে দেখতে পাচ্ছেন দুধ খাচ্ছে আর কি মজা করছে। এরপরে দেখুন বাবা একটা লেটুস পাতাতে চাটনি মিশিয়ে মাংস দিয়ে মাকে দিয়েছে, বাচ্চাটা সেটা ফলো করেছে। এখন কিন্তু সে নিজেও ওই একই কাজ করবে, মাকে এখন ওই একইভাবে বাবা যেভাবে খাওয়িয়েছিল সেই বাচ্চাটাও ঠিক একইভাবে মায়ের জন্য দিবে। দেখেছেন বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয় হয়, ও যা দেখবে, ওর সামনে যা করবেন, ওরাও কিন্তু সেই একই কাজ করার চেষ্টা করবে। বেশ চমৎকার। এরপরে দেখতে পাচ্ছেন দাদি এখানে খাবার খাওয়ার পর, দাদি না বাবা হয়তো বা খেয়েছে আর দাদি পরিষ্কার করছিল, দাদিকে ওখান থেকে সে তুলে নিয়ে এসে সোফাতে বসিয়ে হাতে রিমোট দিয়ে বাবাকে তুলে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে তুমি এটা পরিষ্কার করো। মানে দেখতে পাচ্ছেন দাদিকে কি সুন্দরভাবে রেস্ট দিল, ও নিজেও কিন্তু এই কাজটা করছে। কি বুদ্ধি, পাকা বুদ্ধি। দেখতে পাচ্ছেন এই কিচেন রুমে এসে ওগুলো রাখছে, আর এগুলো যা যা যেখানে যা কিছু ছিল সবকিছুই কিন্তু আবার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে। এতটুকু বয়সে আসলে কেবল সম্ভবত হাঁটা শিখেছে, বাট এর যে সুন্দর বুদ্ধি, বেশ চমৎকার। তালি দিচ্ছে। এরপরে একজন ওই রাস্তাতে ময়লা ফেলেছে, এখন সে আবার ওই ময়লাটা তুলে আবার ওই গাড়ির মধ্যে দিবে। দেখুন মানে কি বুদ্ধি তার। অ্যাকচুয়ালি আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এক্সেপশনাল ভিডিওগুলো দেখাতে, যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আর এই বাচ্চার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।